আপনারে তুমি করিবে গোপন কি করি? হৃদয় তোমার আখির পাতায় থেকে থেকে পড়ে ঠিকরি। আজ আসিয়াছ কৌতুক বেশে, মানিকের হার পরিয়ে কেশে, নয়নের কোণে আধো হাসি হেসে এসেছ হৃদয় পুলিনে। ভুলিনে তোমার বাঁকা কটাক্ষে, ভুলিনে চতুর নিঠুর বাক্যে, ভুলিনে কর পল্লবে দিলে যে আঘাত, করিব কি তাহে আঁখি জলপাত? এমন অবোধ নহি গো। হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো। আজ এই বেশে এসেছ আমায় ভুলাতে, কভু কি আসনি দীপ্ত ললাটে স্নিগ্ধ পরশ বুলাতে? দেখেছি তোমার মুখ কথা হারা, জলে ছল ছল ম্লান আখি তারা। দেখেছি তোমার ভয় ভরে সারা করুণ পেলব মূরতি। দেখেছি তোমার বেদনা বিধুর পলকবিহীন নয়নে মধুর মিনতি। আজি হাসি মাখা নিপুণ শাসনে তরাস আমি যে পাব মনে মনে, এমন অবোধ নহি গো। হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো।